বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দেশবাসী, আল্লাহর অশেষ রহমতে সবার জন্য দোয়া করি, প্রার্থনা করি আল্লাহ যেন সবাইকে সকল বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত রাখে, সুস্থ রাখে, নেক হায়াত দারাজ দান করেন, আমিন। আজকে আমি কিছু ব্যক্তিগত ব্যাপারই বলি, আমার প্র্যাকটিক্যালি যে এক্সপিরিয়েন্স হয়েছে পলিটিক্যাল ভিউতে। ভাই, আপনারা যারা নতুন কর্মী বা রাজনীতি করতেছেন, কোন নেতাকে আপনি ভাই বিশ্বাস করবেন না, ভুলেও না ভাই। নেতা আপনার কাছে ততদিন পর্যন্ত নেতা আপনাকে মূল্যায়ন করবে যতদিন আপনি দিতে পারবেন। যেদিন আপনি দিতে পারবেন না, এরপরে আপনার বিরুদ্ধে কত প্রকার নানা প্রকার কত মিথ্যা অপবাদ আপনার বিরুদ্ধে এই নেতাই তৈরি করবে। নেতা মানে খেতা, খেতা মানে জুতার ফিতা, জুতার ফিতা মানে গালে মারি জুতা। যেই নেতারা কর্মীদের বিপদে মুসিবতে পাশে না দাঁড়িয়ে পালিয়ে গেছে অন্য দেশে, এইসব নেতার পিছনে আমরা রাজনীতি করছি। এখন মনে হয় ধিক্কার দেই নিজের প্রতি নিজের, ছু, এত মানে জঘন্য রাজনীতি যে আওয়ামী লীগ করবে তা কল্পনাও করিনি। আজকে বলি, কোন নেতা যদি আপনাকে কোনো কাজ করতে বলে, আপনি করতে বাধ্য নয়। নেতা হলো আপনার আর আমার গোলাম। আমি যদি সৎ থাকি, আমি যদি ভালো থাকি, আমি যদি দেশ ও জাতির সেবা করার মনের ভিতর যে প্রেরণা অনুপ্রেরণা থাকে, তাহলে আমি একাই করতে পারবো। যেই নেতা থাকে না বিপদে পাশে, তাকে আমার দরকার নাই অতীত ও ভবিষ্যতে। যেই নেতা চলে যায় বিদেশে, সেই নেতা যেন ফিরে না আসে বাংলার এই মাটিতে। বাংলার মাটি তাদের জন্য নয় যারা বেঈমান হয়ে বিদেশে যায়। বাংলার মাটি আমার আর আপনার জন্য। জাতি ধর্ম নির্বিশেষে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে, বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত করার লক্ষ্যে যারা অতীতে কামিয়ে নিয়েছেন, হাতিয়ে নিয়েছেন লক্ষ হাজার কোটি টাকা, তাদের টাকাগুলো সরকার যেন বাজেয়াপ্ত করে নিয়ে আসে এবং এটা দেশ ও জাতির কল্যাণে ব্যবহার করে। আমি নেতাদের প্রতি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি যেই নেতার পিছনে যার সাথে সময় দিছি, জীবনে যা কিছু করছি তাকে খুশি রাজি খুশি করার জন্য করছি, বিনিময়ে আমি অনেক কিছুই পেয়েছি, অবহেলা, আক্রমণ, আমার বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা, অনেক কিছু। তাই নেতার নীতি মানি না। আমি একজন নেতা, আমি একটা দেশ, আমার নামই বাংলাদেশ, আমার নামই আওয়ামী লীগ, আমার নামই প্রতীক নৌকা। আমি কেন পারবো না? আল্লাহ যদি বলে কুন হয়ে যাও, ফায়াকুন হয়ে গেল। শুধু আল্লাহ কুনের অপেক্ষায় আছি। আজকে বা কালকে আমি স্বপ্ন দেখছি অনেক বড়, ইনশাআল্লাহ আমি পিছপা হব না। মরি বা বাঁচি, যতটুক সম্ভব পাই আমি ইনশাআল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগের এমন এক কর্মী, এমন এক নেতা হতে চাই, যা হবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার জন্য একটা সুসংবাদ ও দেশ ও জাতির সেবার জন্য আমি নিজেকে উৎসর্গ করে দিব ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার নেক ইচ্ছাগুলো আল্লাহ যেন পূরণ করে দেয় এবং খারাপ ইচ্ছাগুলো আল্লাহ দূর করে দেয়। শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুক, আমিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের, আমিন।